আসসালামু আলাইকুম, আমার ভিডিও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার ভিডিও টপিকস হলো যৌন মিলনের সময় যদি কনডম ফেটে যায় তাহলে কি করবেন জেনে নিন। এই একটি ব্যাপার নিয়ে আমাদের মধ্যে অনেক কৌতূহল আছে, অনেকেই অনেক রকমের ভুল ধারণা আছে। আমার মনে হয় এই ভিডিওটি দেখলে সম্পূর্ণরূপে তার ভুল ধারণাটি কেটে যাবে। আসুন দেখি আজকের ভিডিওটি। শতকরা দুই থেকে ছয় ভাগ কনডম শাররীক মিলনের সময় ফেটে যায় কিংবা খুলে পড়তে পারে। লেটিক্স কনডমের চেয়ে পলিইউরেথিন কনডম বেশি মাত্রায় ফাটার সম্ভাবনা থাকে। যদি কনডম ফেটে যায় তাহলে কি করবেন? শারীরিক মিলনের বীর্যস্থলের পূর্বে যদি কনডম ফেটে যায় তাহলে সাথে সাথে মিলন বন্ধ করুন, লিঙ্গ বের করে আনুন এবং নতুন কনডম প্রতিস্থাপন করুন। যদি বীর্য পড়ে যায় এবং তা যোনীমুখে দৃশ্যমান থাকে তাহলে সাবান এবং গরম পানির সাহায্যে জলদি ধুয়ে ফেলুন। তবে যৌনাঙ্গের গভীরে বীর্য পড়লে সেক্ষেত্রে এ পদ্ধতিতে তেমন একটা লাভ হয় না, কারণ ধুয়ে ও ধুয়ে শুক্রাণু দূর করা যায় না। এইডস সহ যে কোনো প্রকার সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজের এসটিডি উপস্থাপিত পরীক্ষার কারণ। বেশিরভাগ ক্ষেত্রে এসটিডি এর প্রাথমিক লক্ষণ হিসাবে ফুসকুড়ি, ফোলা গ্রন্থি, জ্বর, ফ্লু, ব্যথা এবং লিঙ্গ কিংবা যোনি থেকে আঠারো তরল নির্গত হয়ে দেখা যেতে পারে। যার সাথে মিলনকালে কনডম ফেটেছে তিনি যদি এইচআইভি পজিটিভ থাকেন তাহলে ছয় সপ্তাহ, তিন মাস এবং ছয় মাস পর পুনরায় পরীক্ষা করে দেখুন আপনার মাঝে সংক্রমণ হয়েছে কিনা। কনডম ফেটে যাওয়ার পর আর ধাক্কা দিবেন না। ফাটা কনডম সহ ধাক্কা দিলে সংক্রামক জীবাণু জরায়ুর গভীরতায় চলে যেতে পারে। এই কারণে প্রয়োজনীয় ঝিল্লি বা পর্দার জোড়া পড়া করতে পারে, যা রোগ সংক্রমণ ঝুঁকি বৃদ্ধি করে। আমার মনে হয় এই ভিডিওটি দেখে অনেকের ভুল ধারণাগুলো কেটে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং অন্যকে দেখতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।